মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর দাওয়া খেয়ে কিন্তু এক ছাত্রলীগ কর্মী কিন্তু নদীতে নেমে কিন্তু সাঁতরে যাচ্ছে।
আজ যারা তারা যে দুঃসাহস দেখিয়েছে, তাদের এই বাংলার মাটিতে আর এক সেকেন্ড থাকার অধিকার নেই।
সন্ত্রাসীরা তারা আমাদের নাহিদ ভাই, সার্জিস ভাই এবং এনসিপি যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে অবরোধ করে তাদের উপর হামলা করেছে।
আপনারা কেন এই মুহূর্তে আন্দোলন করছে, যদি আপনারা বলতেন একটু।
আমাদের আন্দোলনের একটাই উদ্দেশ্য, আজকে আপনারা দেখেছেন গোপালগঞ্জে শেখ হাসিনার দোসর নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগরা আমাদের এনসিপি গাড়ি নিন্দা জানাই। অতি দ্রুত প্রশাসনকে বলবো, গোপালগঞ্জে যত ছাত্রলীগ আছে তাদেরকে যেন ধরে আইনের আওতায় আনা হয়, না হলে আমরা কঠিন আন্দোলন ঘোষণা দিব। যে বা যারা এনসিপির গাড়ি বড়ে হামলা করেছেন তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনতে হবে। নিষিদ্ধ ছাত্রলোক কেন এত সাহস পায়? আমার প্রশাসনকে বলবো, তারা এখনো প্রশাসনে আওয়ামী লীগের দালাল হয়ে আছে। প্রশাসন, পুলিশ প্রশাসনের নিষ্ক্রিয়তার কারণে আজকে এই হামলা। আমি প্রশাসনকে বলবো, সরকারকে বলবো, অতি দ্রুত তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে, না হলে
রাস্তাঘাটে কোথাও তাদেরকে পেলে তাদেরকে কঠিন জবাব দেওয়া হবে।
সন্ত্রাসীরা তারা আমাদের নাহিদ ভাই, সার্জিস ভাই এবং এনসিপি যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে অবরোধ করে তাদের উপর হামলা করেছে। তারই প্রতিবাদে আমরা এনসিপি আমরা মাঠে নেমেছি।
আপনাদের মতামত জানাবেন।
হাতিয়ার, মুক্তার হাতিয়ার, ওয়াসিমের হাতিয়ার, পশ্চিমের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, জুলাইয়ের হাতিয়ার, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে।
নেমেছি আমরা এই আওয়ামী এস্টাবলিশমেন্ট এবং সারা বাংলার কোনায় কোনায় পথে প্রান্তরে যত আওয়ামী দূষণ এখনো বাকি আছে, আমরা এদের আজ নির্মূল করে আমরা আমাদের ঘরে ফিরব। আজ যারা তারা যে দুঃসাহস দেখিয়েছে, তাদের এই বাংলার মাটিতে আর এক সেকেন্ড থাকার অধিকার নেই। তারা এই থাকার অধিকার তো জুলাইয়ে হারিয়েছে, বাট আমরা ভুল করেছি যে জুলাইয়ে আমরা এদেরকে পুরোপুরি নির্মূল না করে আমরা আমাদের ঘরে ফিরে গেছিলাম। বাট আমরা এই ভুল শুধরানোর আজকে তারা আমাদেরকে সুযোগ করে দিয়েছে। আমরা আজ রাজপথে নেমেছি, এদের একদম নির্মূল করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে সিলেটের রাস্তায় কিন্তু তারা ব্যারিকেড দিয়ে তারা এই মুহূর্তে অবস্থান নিয়েছেন। জুলাই আগস্টের নেতৃবৃন্দ, এনসিপির নেতৃবৃন্দ, আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটে। সিলেট থেকে যারা যুক্ত রয়েছেন, প্রবাস থেকে যারা দেখছেন আমাদের সর্বোচ্চ লাইভ টিভি শেয়ার আমাদের সাথে দেখুন। আমরা একজন সিনিয়র নেতার সাথে কথা বলতে এসেছি। আজকে হঠাৎ করে সিলেটে কেন আপনারা অবস্থান নিয়ে এলেন?
আজকে আপনারা দেখছেন গোলাপগঞ্জে আমাদের জুলাই পদযাত্রা ছিল। আমাদের 24-এর যারা জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব ওদেরকে গোলাপগঞ্জে মারার জন্য এই কোনো সন্ত্রাস লীগ, ছাত্রলীগ, যুবলীগ তারা গুলি ছোড়াছুড়ি করছে, সন্ত্রাসী হামলা করছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ, সারা বাংলাদেশে আজকে ব্লকেট কর্মসূচি দিচ্ছে। এরই ধারাবাহিকতা সিলেটও কর্মসূচি চলছে। আমাদের দাবি হচ্ছে গোপালগঞ্জ সারা বাংলাদেশে ছাত্রলীগ সন্ত্রাস মুক্ত, আওয়ামী লীগ সন্ত্রাস মুক্ত করতে হবে প্রশাসনকে, না হয় আমাদের আরো কঠোর আন্দোলন আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ।
হ্যাঁ প্রিয় ভাই, আমরা দেখেছি গোপালগঞ্জে আরো অনেক বারবার হামলা হয়, সেই গোপালগঞ্জে কিভাবে ছাত্রলীগ বা যুবলীগ এ ধরনের হামলা করতে পারে সেই
আপনাদের কেউ আহত হয়েছেন কিনা?
এটা আপনারা গত কয়েকদিন আগে দেখেছেন, বিএনপির একজন গোপালগঞ্জের একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, কিন্তু ও বিএনপি করার কারণে ওকে গোপালগঞ্জের সেই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সন্ত্রাসীরা তাকে পিটিয়ে মেরে ফেলেছে।
বিষয়ে আপনার
আজও আমরা দেখছি আমাদের এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা তারা যাচ্ছে, তাদেরকে খুন করার জন্য, তাদেরকে মারার জন্য আওয়ামী লীগের সন্ত্রাসীরা বিভিন্নভাবে গুলা ছুড়েছে এবং ককটেল ছুটছে, তাদেরকে নিগ্রহ করছে।
গোপালগঞ্জে ঘটনা ঘটেছে।
হ্যাঁ, গোপালগঞ্জে
সে ঘটনায় কেউ আহত হয়েছেন কিনা?
এখন পর্যন্ত আমাদের কেউ আহত হয়নি, তবে সেনাবাহিনী কঠোর অবস্থানে আছে।
একজন নিহতের খবর শুনেছি,
একজন নিহতের খবর আমরা শুনছি, এখনো আমরা পুরো স্পষ্ট না।
নিশ্চিত নয়।
কে হতে পারে। ধন্যবাদ সম্মানিত।
হ্যাঁ, আমরা রয়েছি এই মুহূর্তে সিলেটে। আপনারা দেখছেন গোপালগঞ্জের বিষয়ে আজকের প্রোগ্রামকে কেন্দ্র করে মূলত সিলেটে এনসিপির যারা দায়িত্বশীল রয়েছেন তারা কিন্তু অবস্থান নিয়েছেন সিলেটের রাজপথে। আমরা সরাসরি রয়েছে এই মুহূর্তে সিলেট থেকে সর্বোচ্চ দেখানোর চেষ্টায়। সর্বোচ্চ আমাদের সাথে থাকুন। গোপালগঞ্জে যে এনসিপি প্রোগ্রামে যে হামলা করা হয়েছে এবং
মোটরসাইকেল নাই এজন্য।